আমাদের গিয়ার বক্স খোলা শেষ, এখন বাইর করা হয়েছে। এখন গিয়ার বক্স এটা বাদ, নতুন করে আবার গিয়ার বক্স আমাদের লাগাইতে হবে। অন্য অন্য গাড়ির দামেরটা আরও বেশি, যেমন এলিয়ন গাড়ির দামের গিয়ার বক্সের দাম বেশি, প্রিমিও গাড়ির গিয়ার বক্সের দাম বেশি, তারপরে এক্স করোলার গিয়ার বক্সের দাম, মানে প্রতিটা গিয়ার বক্সের দাম চেঞ্জ হয়, দাম আপ ডাউন আছে। তো আমাদের এই গিয়ার বক্সটা গিয়ে আনতে হবে রিকন্ডিশন। আমরা এখন দুইজনে যাইতেছি গিয়ার বক্স আনতে দোকানে। তো বাইসা ভালো দেখিয়া তারপরে আমাদের গিয়ার বক্স আনতে হবে। বর্তমানে রিক্সায় আছি, এখন যাইতেছি রিকন্ডিশন হ্যাঁ গিয়ার বক্স আনতে। আমরা চলে আসলাম গিয়ার বক্সের গোডাউনে। সিন্দুক খোলা হবে এখন। সিন্দুক খুলে, ওই যে সিন্দুক খোলার জন্য একজন ব্যস্ত হয়ে গেছে। তারপরে মনে করেন যে গিয়ার বক্সের চেহারা দেখবো ইনশাআল্লাহ। এই উত্তরার ভিতরে একটাই গোডাউন, ভালো। আমি এখান থেকে ইঞ্জিন নিয়েছিলাম, তো ইঞ্জিনটা খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো একটা ইঞ্জিন পেয়েছি। তো এবার গিয়ার বক্স নিতে আসলাম। সেই কাঙ্ক্ষিত গিয়ার বক্সটি আমরা দেখতে পাইতেছি এই যে ভাই সামনে, ভাইটা দিয়ে দিই, এই যে গিয়ার বক্স। আমাদের পুরান গিয়ার বক্সটা এখানে ফালায় রাখছি, এটা বাতিল। তো আমাদের নতুন যে গিয়ার বক্সটা আনছি সেটা এখন লাগাইতেছে এই যে ভিতরে। এখন কষ্টের কোনো শেষ নাই। যেমন সকালবেলা দশটা বাজে আসলাম, আর এখন সাতটা বাজে। তো গিয়ার বক্স নিয়ে আসলাম, প্রসেসিং চলতেছে লাগানোর, তারপরে আমরা লাগামু। আমার এই ভাগনা তিনি গিয়ার বক্সটার জন্য অনেক কষ্ট করছেন, অনেক সারাদিন বৈশাখ গিয়ার বক্সটাও খুলছে, তারপর এখন লাগাইতেছে। ছোট মানুষ কিন্তু কাজ করতেছে অনেক দুর্দান্ত। আমি তো বুঝতেই পারি নাই যে এত ছোট মানুষ একটা গিয়ার বক্স খুলতে পারবো কিনা, কিন্তু পরে দেই না, হ্যাঁ খুললে টুললা পরে এখন আবার লাগানোরও ব্যবস্থা নিতেছে। ও আসলে এত ছোট মানুষই যে এরকমের একটা গিয়ার বক্স তিনি লড়াইতে পারে, চালাইতে পারে, এটাই হচ্ছে গিয়া আমাদের সুকপাল।
একটা না ইট সহ সইরা যাইতেছে, কইছে এক কাম। মানে ইটটা বাইরে বাইরে মাথাটা খালি কোনাটা দে। আচ্ছা অন চলবো। আমি দি আমি দি হ্যাঁ সরাই দাঁড়ান দাঁড়ান, আপনার কি লাগতো না, কারণ
কারণ এরা যে এত এতটুকু একটা মানুষ এত কষ্ট করে যে গিয়ার বক্সটা লাগাইতেছে, সেই জন্য তাকে ধন্যবাদ দেওয়া উচিত।
এবার ইসমাইল ভাই ধাক্কা দেন, এই গিয়ার বক্স ধাক্কা দিয়ে যখন মাঝামাঝি আনেন।
আমরা সবাই মেইন ওস্তাদ প্রসেসিং করে দিতেছে, আর আমাদের এই ভাগিনা তিনি সব লাগাইবেন, নাট নোট জেনে যা আছে কমপ্লিট করবেন।
তো একটা জিনিস দেখেন যে ছোট মানুষ কথায় আছে না, খুদ্া মরিচে ঝাল বেশি, কিন্তু কিন্তু ওই খুদ্া মরিচে ঝাল বেশি, সেই জন্য আর কি ও কাজগুলো করতেছে অতি তাড়াতাড়ি।
দাঁড়ান ইসমাইল ভাই।